কষে দেখি ছয়ের এক, নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দু চারটির সংযোগে গঠিত চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা এখানে এ বি সি ডি চারটের স্থানাঙ্ক দেওয়া আছে, তাই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা আমরা এসি যুক্ত করলাম, এসি যুক্ত করার ফলে দুটো ত্রিভুজ গঠিত হলো চতুর্ভুজটিকে ভেঙে। তাহলে আমরা প্রথমে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করছি। আমরা তাহলে প্রথমে লিখছি এ সি যুক্ত করলাম, যুক্ত করলাম। তাহলে আমরা তাহলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলটা প্রথমে নির্ণয় করি। ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ A B C equal to হচ্ছে দেখো এখানে তাহলে one into four minus five, A B C ত্রিভুজের জন্য এ বি সি করলাম ফোর মাইনাস ফাইভ, তাহলে plus three into minus two minus one, minus two minus one. এরপর হচ্ছে পাঁচ দিয়ে গুণ five into one minus four, একের দুই হবে, তাহলে এটা হবে একের দুই, four one into four plus two, minus two আছে, এটা মাইনাস টু, মাইনাস টু হলে ফোর মাইনাস মাইনাস টু, তার মানে এখানে এটা প্লাস হয়ে যাচ্ছে, half into four plus six. আবার দেখো তাহলে one into one into four minus minus two, four into minus minus two, তাহলে ফোর প্লাস টু ছয় হয়ে যাবে, plus six into minus three, six into three into minus three plus five into minus three, তাহলে এটা কত হলো হাফ, এটা হলো সিক্স মাইনাস নাইন মাইনাস পনেরো, তাহলে এটা হবে একের দুই, পনেরো নয় চব্বিশেতে ছয় মাইনাস আঠেরো, মাইনাস আঠেরো, তাহলে হচ্ছে মাইনাস নয়। কিন্তু যদিও আমরা এটা মাইনাস পেয়েছি, আমরা এটা কিন্তু প্লাস বর্গ একক কথাটা নাইন বর্গ একক কথাটা লিখব, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না। এবার ত্রিভুজ এসিডি, এসিডির জন্য একের দুই, তাহলে এখানে এসিডি মানে হচ্ছে আমি যদি এইখান থেকে ধরি five into minus seven minus one, five into minus seven minus one, তারপরে আসছে প্লাস ফোর, এইখান থেকে one minus one minus minus two, one minus minus two, পরে প্লাস হয়ে যাবে। তারপরে আসছে one plus one minus two minus minus seven, এটা একের দুই, এটা হবে five into minus eight, five into minus eight plus four into, এটা দুই আর একে তিন হয়ে যাবে, প্লাস তিন প্লাস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্লাস ওয়ান ইন্টু সাতটা প্লাস হবে আর মাইনাস দুই ইন্টু ফাইভ, তাহলে এটা হবে একের দুই মাইনাস চল্লিশ প্লাস বারো প্লাস ফাইভ, বারো আর পাঁচে সতেরো, তো সতেরো থেকে চল্লিশ গেলে একের দুই তেইশ, মাইনাস তেইশ। এটা আমরা প্লাস তেইশই ব্যবহার করব, তেইশ বাই দুই বর্গ একক। তাহলে চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি প্লাস ত্রিভুজ এসিডি। দেখো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে নয় বর্গ একক প্লাস এটা হচ্ছে তেইশ বাই দুই, নয় দুগুণে আঠেরো আর তেইশে একচল্লিশ বাই দুই, forty eight forty one by two সমান তাহলে কুড়ি পূর্ণ একের দুই বর্গ একক। এ হলো এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল, এটাই উত্তর।